চালিত ব্যক্তি, এই ব্যক্তি যদি দোয়া করে, যেমন মনে করুন aynaghor কি করেছে এরা, এটা করার দরকার, কি দরকার? স্বামী ঘুমায় রয়েছে স্ত্রীর কাছে, সেখান থেকে কে বা কারা তুলে নিয়ে গেল, আর খোঁজ হলো না। মায়ের কাছে সন্তান হাত এঁটে ধরেছে, মাতার হাত এঁটে ধরেছে, হাত থেকে কেড়ে নিয়ে চলে গেল, সন্তানের আর খোঁজ পাওয়া গেল না। বাবার বুকের সাথে জড়ানো সন্তান, বাবাকে ধাক্কা দিয়ে সন্তান ওখান থেকে কেড়ে নিয়ে গেল, আর খোঁজ হলো না। খুঁজে খুঁজে দেখা গেল 10 বছর পরে এমন একটা ঘর বানানো হয়েছে যেটা হলো aynaghor। সেই ঘরের ভিতরে একটা ফ্যান আছে আর বড় গতিতে আলো আছে। মানসিক অবস্থা বিকৃতি করবার জন্য যা যা কিছু করবার দরকার সেখানে করা হয়েছে। খাদ্য খাবারগুলো পচার বাসি, কোনো রকমে জীবনটা বাঁচে। যদি কারো হায়াত থাকে সে বাঁচবে, যদি হায়াত না থাকে সে আর বাঁচবে না। ওই aynaghor-এর মধ্যে বসে মাজলুম যে ব্যক্তি দোয়া করে, রব্বুল আলামিন রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আলা আহলিহা, আয় আল্লাহ তাআলা আমাদের রব, তুমি আমাদেরকে এই জালেমদের থেকে হেফাজত করো। ওই মাজলুম যদি আল্লাহর দরবারে দোয়া করে, এইরকম দোয়া আল্লাহর আরশে আজিমে আঘাত করে। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। এ হলো 5 নম্বর। 6 নম্বর হলো আখির জামানার পয়গম্বর বলেন দাওয়াতুল ওয়ালিদ। ওয়ালিদ মানে হলো পিতা মাতা। যদি কোনো বাবা এবং মা তার সন্তানের জন্য দোয়া করে, দুনিয়ার কোনো জায়গায় ইন্তেজার করে না, অপেক্ষা করে না, সরাসরি দোয়াটা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। সেটা সৎ দোয়া হোক অথবা বদ দোয়া হোক। অহংকার এবং জুলুম, এই দুইটা আমরা দেখেছি। প্রিয়জন আমার, হাজির আমার, আমরা এগুলো বলছি কেন? এ থেকে আমরা যাতে মুক্তি পেতে পারি, আমরা যাতে মুক্ত হতে পারি, সেই কারণে আপনাদের কাছে বলা। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াস্তাযিনুকা ওয়া হুম আগনিয়াউ রাদু বিয়া ইয়াকুনু মাআল খাওয়ালিফ ওয়া তাবাআ আল্লাহু আলা কুলুবিহিম ফাহুম লা ইয়ালামুন। আমাদের মধ্যে অনেকে আছেন যে হুজুর কি পড়েছেন, কি বুঝেছেন, আর আমাদের কি বুঝাবেন, এইটা আমরা অনেকেই কোরআন পড়তেই পারি না। হাজির আমার বিনয়ের সাথে অনুরোধ করব, এ কোরআন একটা কিতাব দেখা যাচ্ছে, এ এখন কোনো কথা বলতে পারছে না, কিন্তু সেদিন আল্লাহর দরবারে সরাসরি কথা বলবে, পক্ষে অথবা বিপক্ষে। কোরআন যেন আমাদের পক্ষে কথা বলে, মোহাব্বত বলেন, আর আমাদের বিপক্ষে যদি যায় উপায় নেই। এখন যেমন সরকারের উপায় নেই, ওই রকম উপায় থাকবে না, শেষ। সেজন্য বিনয়ের সাথে অনুরোধ করবো, খুব বিনয়ের সাথে, যত বিনয় আমার মধ্যে আছে, ছোট বড় আমাদের মসজিদে যারা আছেন আর আমাদের বাড়িতে যারা আছেন, কোরআন পড়াবেন।
এর প্রতি আমাদের আকর্ষণ কম। বিনা টাকায় পড়াই তো, মক্তবে পড়াই, মাসের পর মাস চলে যায়। শুক্রবার দিন ইমাম সাহেবের পক্ষ থেকে চাউল কালেকশন করতে যায়, এক মগ চাউল দিই। ইংরেজি পড়তে জানতো 1000, 2000, 3000, 4000, 5000 পর্যন্ত দেয় আমাকে এই সমাজে আছে ইংরেজি। আর অঙ্ক ব্যাসে ভর্তি হতে যাবেন তাও 1000 টাকা দেওয়া লাগবে। আর এক মাস পড়ার পর ওই 250 টাকা কোনো রকমে, তাও আমরা খুশি, যদি না দেন তাও খুশি। তবে এই যারা কোরআন শিক্ষা দেয় তাদের একটা মর্যাদা আছে। আলহামদুলিল্লাহ বলেন। কিরকম মর্যাদা? রাস্তা দিয়ে যদি যাচ্ছে, দোকানে বসে আছেন আপনি, ডাক দেবেন, হুজুর আসেন আসেন, হুজুর আসেন, চা খেয়ে যান, একটা কফি খেয়ে যান, এরকম বলে না মানুষ? ও পড়ার সময় টাকা পয়সা না দিই, কিন্তু এই মর্যাদাটা আল্লাহ তাআলা দিয়েছেন, এই সম্মানটা আল্লাহ দিয়েছেন। এই কোরআনের একটা নাম হলো কোরআনুন কারীম, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। তারপর কি? ইন্নাহু লা কুরআনুন কারীম। আল্লাহ বলছে নিশ্চয় এটা সম্মানিত কোরআন। সুতরাং এই কোরআন যারা পড়াবে আর পড়বে তাদের সম্মান আল্লাহ বাড়াবেন। সুবহানাল্লাহ বলেন। এটা বাস্তবতা। শিখবেন, শিখবেন একটু। কত ভালো জিনিস, কত ভালো জিনিস। যারা ইংরেজি পড়েন টাকা দিয়ে, অঙ্ক কষেন টাকা দিয়ে, আমি তাদের খারাপ বলছি না, বর্তমান সময় তো ওইটা। কিন্তু মনে রাখবেন, মানুষ গড়ার কারিগর হলো এই কোরআন। যে ছেলে ছোটবেলায় কায়দা শেখে, বড় হলে সে ছেলে বিড়ি সিগারেট খেয়ে বেকায়দা হয় না। যে মেয়ে সকালে কোরআন শেখে, কায়দা শেখে, সে মেয়ে শ্বশুর বাড়ি গিয়ে বেকায়দা হয় না। আর যে মেয়ে বেকায়দা হয় না, মা বাবার শ্বশুর শাশুড়ির সুনাম বাড়ে, মর্যাদা বাড়ে। সুতরাং এটা হলো মানুষ গড়ার কারিগর। আল্লাহ তাআলা কোরআনের প্রতি মহব্বত পয়দা করে দিক। সবাই বলেন আমিন। তাহলে শুধু মহব্বত করলাম, চুমা খেলাম, তা তো হবে না, পড়তে হবে, শিখতে হবে। এই জন্য বলছিলাম ইন্নামাস সাবিল, পথ ওটা নিশ্চয়ই, অর্থাৎ তাদের কর্মপন্থা এইরকম ছিল, আলাল্লাযিনা, যাহারা ইয়াস্তাযিনুকা, আপনার কাছে অনুমতি চায়। হে রাসূল, আপনার কাছে ওরা অনুমতি চায়। ওয়াহুম আগনিয়াউ, অথচ তারা ছিল গণি, তারা ছিল ধনী, তারা সম্পদশালী। রদু, তারা খুশি রাজি। বিয়াই ইয়াকুনু, যে তারা থাকবে, মাল খাওয়ালেফে, খালেফ মানে পিছনে থাকবে। সমাজের ধনী লোক ছিল ওই সময় যারা যুদ্ধে যেতে ও খুশি, ধনী সম্প্রদায়ের লোক জিহাদে যেতে ও খুশি, পিছনে থেকে যেতে খুশি। ও ছাত্ররা আন্দোলন করতেছে করুক, আমি বাড়ি বসে বসে মজা মারি, এইরকম লোকও আছে। কিন্তু আপনার সন্তান গুলি খাচ্ছে, আর আমি যদি বলি আমার সন্তান ভালো আছে, এটা ঠিক না। আপনার সন্তান কি আর আমার সন্তান কি? দেখেছেন আবু সাইদের বুক গুলি করা? আমার সব সময় 24 ঘন্টা যেন এটা মনে হয়। বললাম না ঘুম হচ্ছে না, বুক পেতে দাঁড়িয়েছে, তোমার কাছে অস্ত্র আছে বলে তুমি গুলি করবা? এখন তো তোমার কাছে অস্ত্র নেই, তুমি কি দিয়ে করবা? ক্ষমতার পালাবদল করার মালিক আবার তারাও আসতে পারে, তবে জালেম সরকার যে আসুক, জালেম সরকার না আসুক, আমরা এটা আল্লাহর কাছে দোয়া করি মহাব্বতে, বলেন আমিন। গুলি করেছে, সে তো দৌড় মারলে পারত, তারপরেও বলছে না আমাকে গুলি করো, আমার ভাইদের বুকে না। আবার বুক টান করে দাঁড়িয়েছে, আবার গুলি করলো। তোমার কাছে অস্ত্র আছে, তুমি গুলি করলে, এটা মানুষের কথা কাজ এটা। তারপর আবার বুক টান করে দাঁড়িয়েছে, আবার তাকে গুলি করলো। তারপর বুলেটের যন্ত্রণা সহ্য করতে না পেরে একটু জায়গা চেঞ্জ করেছে, আর একজন বন্ধু এসে তাকে ধরেছে, বসেছে, আবার উঠেছে, উঠে যাবে আর পাচ্ছে না, ওই ঢুলে পড়লো মাটিতে। আরশ কেঁপে গেছে, আরশ, আরশ কেঁপে গেছে, আল্লাহর আরশ কেঁপে গেছে। প্রত্যেকটা সেকশনে তোমাদের লোক ছিল, কই হাজারো গুলি করে, হাজারো বুলেট নিক্ষেপ করে তাদেরকে তো দমানো যায়নি। তোমাদের বুলেট শেষ হয়ে যাবে, কিন্তু এই ধরনের আন্দোলন শেষ হবে না। তার কারণ আল্লাহর আরশ থেকে এর ফাইসালা হয়। প্রিয়জন আমার, হাজির আমার, ওয়াতাবা আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে মোহর করে দিয়েছেন। ফাহুম লা ইয়ালামুন, তারা জানে না। আমার অন্তরটা মোহর হয়ে গেছে, তারা জানে না কত বড় মোহরই হয়ে গেছে। আপনার পেপার পত্রিকায় দেখেন, আমার কথা না, চাকরি পদায়নের জন্য, চাকরি না, পদায়নের জন্য 5 কোটি টাকা ঘুষ দেওয়া লাগে, বস্তায় বস্তায় করিয়ে এনে। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। কত টাকা লাগে একজন মানুষের জীবন চালানোর জন্য, কত টাকা লাগে। আর একজন সে দাড়ি কেটে ফেলেছে, দাড়ি ছিল তার দাড়িটা কেটে ফেলেছে। আপনারা কি বলছেন? হাদিস শরীফের ভাষা কি? এই দুনিয়ায় যত নবী এবং রসুল ছিল, সমস্ত নবী এবং রসুলের মুখে দাড়ি ছিল। যত সাহাবা আজমাইন সকলের মুখে দাড়ি ছিল, যত উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন সকলের মুখে দাড়ি ছিল। এই দাড়ি হলো শিয়ার ইসলাম, ইসলামের একটা অংশ। আমি মুসলমান দাড়ি না রাখে সেটা আলাদা কথা, দাড়ি রেখে যদি কেউ কেটে ফেলে তাহলে রসুলের গলায় সরাসরি খুর চাপাই দিলে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আবার শোনেন, দাড়ি কেটে ফেলে চাচাই একরকম, কিন্তু দাড়ি রেখে যদি কেটে ফেলায় তাহলে রসুলের গলায় খুর দিল, জবাই করলো রসুলকে, সেই পরিমাণ গুনাহের বা। ওরা ধরা হয়েছে 10ই আগস্ট। এত বড় পাগল আমি আর বুঝতে পারলাম না। ওরা নৌকা ডুবিয়ে গেছে তোমার 5 তারিখে, সেই নৌকায় 10 তারিখে ওঠো তুমি কি করিয়ে? একজনের ধরিয়েছে, তাকে যখন নিয়ে আসতেছে সে মন্ত্রী আরেকজন করতে, তাহলে ওকে ধরে কেন? তো ওই তো সে আসল লোক তো ওই, ও তো 22,000 কোটি টাকা ব্যাংকের থেকে নিয়েছে, তোমরা জানো না তো, ওকে ধরো। তা আমি একা যাবো কোন, তাকেও ধরে নিয়ে আসছে।